আম্মু, সবাই দিক দিয়ে কই যায়?
হুম, তোমরা কি নামিয়ে যাবো স্বামী? তোমরা নেমে দাঁড়াও। হ্যাঁ না, যেটা তোমার আবহাওয়াটা ভালো লাগতেছে না, তাহলে নামো, এখানে দাঁড়াও।
আমি
হ্যাঁ তোমরা নামো, ভাই বোন নামো।
না আমি আর ইয়ের নামাই নিয়ে নাও।
আমারে।
ও নুরাজ রাইয়ান রে নামাই নাও।
রাইয়ান রাইয়ান নামো কদি, ওই জায়গায় নামো,
আমি যাও আফির সাথে থাকো, আমি আমাকে সাথে।
ব্যাগ কি থাকবো ভিতরে?
থাকুক। হ্যাঁ নামো, তোমরা এই ডাইন সাইডে দাঁড়াইও। ফোন আনছোস না তোমার?
হুম, যাও যাও যাও।
দাঁড়াও, যাবো কোথায়, আগেরটা নিয়ে যাও।
আমি এই সাইডে দিন আমি তোমার ব্যাগে নিয়ে গেলাম, তোমার মোটর আমার।
হুম,
আবু তুমি নামো।
আরে দাঁড়াও না, মানুষ আছে তো।
ওরা কই গেছে? ওই পাঞ্জাবির বোতাম লাগানো না সামিয়া, তোর ভাইয়ের পাঞ্জাবির বোতাম লাগানো না, তোমার ভাইয়ের পাঞ্জাবির বোতাম লাগানো না। তোমরা এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এই যে গরমে মানুষ কি আসেনি ঢাকা শহর?
এইরকম শুক্রবারে সব এই পুরানো এই ঢাকার মানুষ সব চলে আইয়ে।
তাহলে আমরা কোনায় যাই,
আমরা যাইলে আমগো সিটিতে যাইতে পারো প্রত্যেক শুক্রবার শনিবারে।
আমরা কোথায়?
আমাদের যমুনা মানুষের যেরকম এটা আমগো যমুনা, আমগো তো আরো ভালো, আমগো তো ওয়াকিং, মানুষের তো তো রিক্সা গাড়ি দিয়ে আই.
ওদেরকে মানে আগে আগে কিছু বলার দরকার নাই, বুঝছো? মানে মানুষ কম জানুক, আস্তে আস্তে বেশি জানুক। মানে আমি গাড়ি চালাই, ড্রাইভিং করি, মানে কিছু বলিও না, মানে কোনো কিছু মানে কই কি বলিও না, মানে যে ও তো ড্রাইভিং করে বা এসে কিচ্ছু বলার দরকার নেই, শুধু শুনবে বেশি।
না না, কিছু বলার দরকার না। কি বলার দরকার এগুলো? এগুলো বারবার তুমি বলতেছো কেন আমার?
আর নিজেদের নিজেরা কোনো ডিসিশন দিবা না একবারে বলার লগে দিয়ে, নিজে আগে বুঝবা তারপরে। যেমন আজকে চারটা বলছে, কিন্তু তারা এত আইয়ের, আমরা তো ঠিকই পেরেশানি করছি। তারা ছেলে পক্ষ, তারা কাছের। আমার তো পরে কি রে তোর বাবা মানে ইয়ে করতেছে, আমাকে কি বাইর করে দিব নাকি কোনো দিয়ে যাইতেছে যেতে। বাইরের পথে এটা যারা উবার উবার নামাই দিয়ে এই পথে চলে যাবে, আর আমরা পার্কিং এর দিকে ঢুকবো আর কি।
হ্যাঁ
পার্কিং তুমি যে ড্রাইভিং লাইসেন্স করেছো, আসলে ড্রাইভিং
দেখো দেখো, আর ড্রাইভিং লাইসেন্স ঠিকই গেছে।
যেটা দেয়াই জানে যে এই গাড়ি যখন উপরে উঠছে এটা তো দেখা, তবে অবশ্য প্লাস্টিক দিছে, বুঝছো?
হুম হুম হ্যাঁ, এগুলো প্লাস্টিক।
টাকা দাও, টোল টোল
তো
একশো টাকা দাও। তোকে সিস্টেম কি কি রে?
টাকা লাগবে এখন মাকে?
এখন কি টাকা লাগবে?
তুমি কয় ঘন্টা থাকলা এটার অনুযায়ী আর কি।
হ্যাঁ, কোন দিকে যাবো? এরা আইব না।
একটা ভালো জায়গা তো আছে, তাহলে আর কি বুঝতে তোমার সুবিধা হইব।
কোন দিকে যাব? আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
সেলফ ড্রাইভ তো কোন জায়গায় একটা ভালো জায়গা,
কোন দিক দিয়ে ঢুকবো?
নিচে যাইতে হবে স্যার।
আমরা তো সেলফ ড্রাইভ তো একটু দেখেন একটু।
সেলফ ড্রাইভ, সেলফ ড্রাইভের পার্কিং এখানে, এখানে আমাদের সব জিমের পার্কিং।
আচ্ছা আচ্ছা, ও নিচে যেতে হবে।
শুক্রবার তো জিমের মেম্বারে যে বিকেল থেকে আসা শুরু করে। নিচে যান আপনি, নিচে ফাঁকা পাবেন স্যার।
আচ্ছা আচ্ছা যান।
এই সোজা গিয়ে নিচে যান, ওখানে লিফটও যায়, কোনো
আচ্ছা
আচ্ছা,
সমস্যা হবে না।
thank you. দেখছেন জিমে এত লোক আসে, বড় মেয়ে। আমরা কোথায় আছি?
হুম,
আমরা কি পৃথিবীতে আছি? তো যে পার্কিং এটাতে রাখা হইতে
তুমি এটাতে দিয়ে দেবে।
না না, ওদিকে তো একটা পার্কিং আছে, এই যে আমার এই দুই পাশে ডান পাশে একটা পার্কিং। কি বলতেছি, এটা সবাই দিবে মনে হয়। এই তো আল্লাহ মিলে ওই যে লিফটে যাইতে পারে, বুঝছো?
হুম, আচ্ছা যাইও না যাইও না, হ্যাঁ যাইও না, তুমি যাই।
না সামনে না গেলে, সামনে না গেলে কেমন হবে?
আচ্ছা
এখানে রাখেন স্যার, ম্যাডাম নিচে গেলে আবার গাড়ি লাগাই যায়।
আচ্ছা, আমি নামি। হ্যাঁ
হ্যাঁ, এটাই শেষ, এটাই শেষ, এটাই এটাও জিমের গাড়ি।